আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে মাস্টার ক্লাস থ্রি। ভিডিওটি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেন এই লোকটা এসেছে? এর আরবি অর্থ লেশ ইজি হাদা নফর। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছে, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। লেশ ইজি হাদা নফর, কেন এই লোকটা এসেছে। বস, সে গরিব। এর আরবি অর্থ মুদির হুয়া মিসকিন। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, মিসকিন অর্থ গরিব। মুদির হুয়া মিসকিন, বস সে গরিব। তোমার কাজ লাগবে নাকি লাগবে না? এর আরবি অর্থ ইনতা আবগা সুগল ওয়ালা মা আবগা। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, ওয়ালা অর্থ নাকি, মা আবগা অর্থ লাগবে না। আমার কাজ লাগবে বস। এর আরবি অর্থ আনা আবগা সুগল মুদির। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, মুদির অর্থ বস। আনা আবগা সুগল মুদির, আমার কাজ লাগবে বস। দেখো সে গরিব, একদম গরিব। এর আরবি অর্থ সুফ হুয়া মিসকিন মাররা মিসকিন। এখানে সুফ অর্থ দেখো, হুয়া অর্থ সে, মিসকিন অর্থ গরিব, মাররা মিসকিন অর্থ একদম গরিব। সুফ হুয়া মিসকিন মাররা মিসকিন, দেখো সে গরিব, একদম গরিব। সে গতকাল বলেছে। এর আরবি অর্থ হুয়া আমস কালাম। এখানে হুয়া অর্থ সে, আমস অর্থ গতকাল, কালাম অর্থ বলা। হুয়া আমস কালাম, সে গতকাল বলেছে। তার নাকি কাজ লাগবে না। এর আরবি অর্থ হুয়া মা আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, মা আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। হুয়া মা আবগা সুগল, তার নাকি কাজ লাগবে না। কেন সে আবার এসেছে? এর আরবি অর্থ লেশ হুয়া ইজি তানি মাররা। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, তানি মাররা অর্থ আবার। লেশ হুয়া ইজি তানি মাররা, কেন সে আবার এসেছে।
আমার মা বাবা সব সময় বক বক করে। এর আরবি অর্থ আনা মামা বাবা গিরগির আলাতুল। এখানে আনা অর্থ আমার, মামা বাবা অর্থ মা বাবা, গিরগির অর্থ বকবক করা, আলাতুল অর্থ সব সময়। আনা মামা বাবা গিরগির আলাতুল, আমার মা বাবা সব সময় বকবক করে। কেন অল্প অল্প টাকা দেই? এর আরবি অর্থ ল্যাশ সোয়াইয়া সোয়াইয়া জিব ফুলুস। এখানে ল্যাশ অর্থ কেন, সোয়াইয়া অর্থ অল্প বা একটু, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ল্যাশ সোয়াইয়া সোয়াইয়া জিব ফুলুস, কেন অল্প অল্প টাকা দেই। তাই আমার মাথা খারাপ হয়ে গেছে। এর আরবি অর্থ আনা রাজ খারবান। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ। আনা রাজ খারবান, তাই আমার মাথা খারাপ হয়ে গেছে। তাই আমি তোমার সাথে বক বক করেছি, বুঝছ? এর আরবি অর্থ আনা ইনতা সাওয়া সাওয়া গির গির মালুম। এখানে আনা অর্থ আমি, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বক বক করা, মালুম অর্থ জানা বা বোঝা। আনা ইনতা সাওয়া সাওয়া গিরগির মালুম, তাই আমি তোমার সাথে বক বক করেছি, বুঝছ? এই লোকের এক হাজার টাকা যথেষ্ট। এর আরবি অর্থ হাদা নফর আলফ রিয়াল কাফি। এখানে হাদা নফর অর্থ এই লোকের, আলফ রিয়াল অর্থ এক হাজার, কাফি অর্থ যথেষ্ট। হাদা নফর আলফ রিয়াল কাফি, এই লোকের এক হাজার টাকা যথেষ্ট। তোমার কেন যথেষ্ট নয়? এর আরবি অর্থ ইনতা ল্যাশ মাফি কাফি। এখানে ইনতা অর্থ তোমার, ল্যাশ অর্থ কেন, মাফি কাফি অর্থ যথেষ্ট নয়। ইনতা ল্যাশ মাফি কাফি, তোমার কেন যথেষ্ট নয়। সে তো নতুন আসছে। এর আরবি অর্থ হুয়া ইজি জেদিদ। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসছে, জেদিদ অর্থ নতুন। হুয়া ইজি জেদিদ, সে তো নতুন আসছে। তার বাড়িতে সমস্যা নাই। এর আরবি অর্থ হুয়া বেত মাফি মুশকিলা। এখানে হুয়া অর্থ তার, বেত অর্থ বাড়িতে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হুয়া বেত মাফি মুশকিলা, তার বাড়িতে সমস্যা নাই। বস, আমি দুঃখিত। এর আরবি অর্থ মুদির আনা মালিশ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত। মুদির আনা মালিশ, বস আমি দুঃখিত। তুমি রাগ করো না। এর আরবি অর্থ মাফি জালান ইনতা। এখানে জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করো না, ইনতা অর্থ তুমি। মাফি জালান ইনতা, তুমি রাগ করো না।
এখন তুমি কি করবে? এর আরবি অর্থ আলহিন ইনতা এশ সাউই। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, সাউই অর্থ করা। আলহিন ইনতা এশ সাউই, এখন তুমি কি করবে? আমার কাজ লাগবে। এর আরবি অর্থ আনা আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আনা আবগা সুগল, আমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে শিওর? এর আরবি অর্থ ইনতা আবগা সুগল আকিদ। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, আকিদ অর্থ শিওর। ইনতা আবগা সুগল আকিদ, তোমার কাজ লাগবে শিওর? হ্যাঁ বস, অবশ্যই কাজ লাগবে। এর আরবি অর্থ আইওয়া মুদির লাজিম আবগা সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আইওয়া মুদির লাজিম আবগা সুগল, হ্যাঁ বস, অবশ্যই কাজ লাগবে। এক হাজার যথেষ্ট তোমার? এর আরবি অর্থ আলফরিয়াল কাফি ইনতা। এখানে আলফরিয়াল অর্থ এক হাজার টাকা, কাফি অর্থ যথেষ্ট, ইনতা অর্থ তোমার। আলফরিয়াল কাফি ইনতা, এক হাজার যথেষ্ট তোমার? হ্যাঁ, আমার সমস্যা নাই। এর আরবি অর্থ আয়ওয়া আনা মাফি মুশকিলা। এখানে আয়ওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আয়ওয়া আনা মাফি মুশকিলা, হ্যাঁ আমার সমস্যা নাই। চলো কাজ করো, সমস্যা নাই। এর আরবি অর্থ ইয়াল্লা সুগল মাফি মুশকিলা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল অর্থ কাজ করা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইয়াল্লা সুগল মাফি মুশকিলা, চলো কাজ করো, সমস্যা নাই।